আপনার জীবনে যত দুঃখ কষ্টই থাকুক না কেন, এই দুঃখ কষ্টের মধ্য দিয়েই জীবনে সুখ খুঁজে নেবেন, দেখবেন জীবন অনেক সুন্দর। হাসি কান্না সুখ দুঃখ সবকিছু মিলেই কিন্তু জীবন। আপনি যদি কখনো কষ্টে না থাকেন তাহলে বুঝতেই পারবেন না সুখ কি জিনিস। প্রত্যেকটা মানুষের জীবনেই সুখ দুঃখ সবকিছুই আছে, শুধুমাত্র সুখ দুঃখের ধরনটা ভিন্ন এই আর কি, তাছাড়া আর কোনো পার্থক্য নাই। আর আমরা এই জীবন থেকে কষ্ট দূর করার জন্য কত রকম চেষ্টা করি, অনেক রকম চেষ্টা করে থাকি, তাই না? হয়তো চেষ্টা করার পরে কষ্টটা দূরও হয়, আবার অনেকের কষ্টটা বৃথাও যায়। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের কত সুন্দর সুখী পরিবার, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। আল্লাহ আমাদেরকে যতটুকু সুখে রেখেছেন তাতেই আমরা অনেক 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 খুশি। এই যে সামজিদকে নিয়ে কতটা স্ট্রাগল করেছি আমরা, এতটা কষ্ট করেছি আমরা যা বলার বাহিরে। কিন্তু একটা সত্যি কথা জানেন কি, আমরা যেই স্ট্রাগলটা করেছি সবসময় কিন্তু হাসি মুখে সবকিছু করে গেছি, কখনোই দুঃখ মনে করি নাই, কোনো কিছুকে কষ্ট ভাবে নেই নাই। আমরা তো বাবা মা, বাবা মা হিসাবে তো আমাদের মনের মধ্যে অনেক কষ্টই আছে, কিন্তু কেউ কারো কষ্ট শেয়ার করি না, মনের মধ্যে কষ্টটা রাখি। যখন আমি বিভিন্ন কারণে ভেঙে পড়ি তখন সামজিদের বাবা আমাকে সাপোর্ট দেয়, আবার সামজিদের বাবা যখন বিভিন্ন কারণে ভেঙে পড়ে তখন সামজিদের বাবাকে আমি সাপোর্ট দিই। কিন্তু আমি সামজিদের বাবাকে এই সামজিদের বিষয় কখনো ভেঙে পড়তে দেখি নাই। মানে যখনই আমি ভেঙে পড়ছি, আমি কান্নাকাটি করি, তখনই সে আমাকে সাপোর্ট দেয়, বিভিন্ন রকম উদাহরণ দেয়, বিভিন্ন রকম কথা বলে আমাকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু সে কিন্তু মনের মধ্যে ঠিকই বিভিন্ন রকম কষ্ট লুকিয়ে রাখে, আমি সেটা বুঝতে পারি। এই জন্য আমরা সবসময় এত কষ্টের মধ্যেও, এতটা টেনশনের মধ্যেও হাসি খুশি থাকি, নিজের পরিবারকে নিয়ে হ্যাপি থাকার চেষ্টা করি, যেন কোনো সময় কারোর মধ্যে কোনো টেনশন কাজ না করে, কোনো হতাশা কাজ না করে।
সারাদিন
দিন আমি এত এত ব্যস্ত থাকি, কিন্তু সবসময় আমি সামজিদকে সময় দেওয়ার চেষ্টা করি, যেন আমার সামজিদকে হাসি খুশি রাখতে পারি। আবার যখন দিন শেষে সামজিদের বাবা বাসায় আসে তখন তাকে সময় দেওয়ার চেষ্টা করি, যেন সে আবার হ্যাপি থাকে। সবাইকে নিয়ে হ্যাপি রাখার দায়িত্ব কিন্তু আমার, কেননা পুরুষ মানুষ কিন্তু সারাদিন পরিশ্রম করে বাসায় আসে, বাসার পরিবেশটা যদি সুন্দর না দেখে, দেখা যায় যে বাসায় যদি এসে আমি রাগারাগি করি বা সন্তানদের উপর সাথে খারাপ ব্যবহার করি, তার সাথে খারাপ ব্যবহার করি, কিন্তু তার মনটা ভেঙে যাবে। পুরুষ মানুষ তো সংসারের জন্য এতটা কষ্ট করে, তাই না? তার সংসার মানে তার পরিবারে এসে যদি সে শান্তি না পায় তাহলে সে যাবে কোথায় বলেন? পুরুষদের কাঁধে কিন্তু অনেক দায়িত্ব থাকে, সংসারের দায়িত্ব, সংসারের সদস্যদের দায়িত্ব, তাই তাদের কিন্তু টেনশনও অনেক বেশি থাকে। আমি তাকে বারবার বলি এত পরিশ্রম তোমাকে করতে হবে না, এত পরিশ্রম কেন করো? সে সব সময় একটাই জবাব দেয়, আমি আমার সন্তানদের জন্য, সন্তানদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এত পরিশ্রম করে যাচ্ছি। এই যে দেখেন এই মানুষটা সকাল ছয়টা বাজে উঠে উঠে ফজরের নামাজটা পড়ে একাধারসে টিউশনি শুরু করে সাড়ে নয়টা পর্যন্ত। সাড়ে নয়টার সময় তো পাঁচ মিনিট এসে তাড়াতাড়ি করে খেয়ে আবার স্কুলে দৌড় দেয়। স্কুলে এখন তো পরীক্ষা হচ্ছে, পাঁচটা পর্যন্ত ডিউটি থাকে, সাড়ে চারটা পর্যন্ত। ওইখান থেকে এসে আবার একটা ব্যাচ প্রাইভেট পড়ায়। এখান থেকে আবার সে আমাদের নিজের একটা স্কুল আছে, আমাদের নিজেদের দেওয়া, সামজিদের বাবারা চারজন মিলে হচ্ছে একটা স্কুল দিয়েছে, সেখানে আবার দেখা যাচ্ছে সাতটা আটটা পর্যন্ত পরিশ্রম করে। এই যে এখন রাত প্রায় দশটা এগারোটা বাজে, তার খাওয়ার কোনো খোঁজই নাই, সে খাতা দেখায় ব্যস্ত। কয়েকদিন পর সামজিদকে নিয়ে যেহেতু ঢাকা যাব, তার আগে খাতা দেখে শেষ করতে হবে।
বার
আবার বলতেছি খাবারটা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও। সে খাতা দেখায় একদম মগ্ন হয়ে আছে, এই জন্য তাকে আমি খাইয়ে দিচ্ছি।
তাই কেউ
তো দুজন হাজার কষ্টের মধ্যে এভাবেই দিন শেষে দুজন হাসি খুশি থাকার চেষ্টা করি, একে অপরের পাশে থাকার চেষ্টা করি।
সবাই
আমার এই সুন্দর হাসি খুশি পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমার পরিবারটাকে সবসময় এভাবে হাসি খুশি রাখে।
আমি
সবসময় দোয়া করি আপনারাও যেন আপনাদের পরিবারকে নিয়ে সবসময় এভাবে হাসি খুশি থাকতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।